প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সাহিত্য মৈত্রী পরিবারে তোমাদের আরও একবার স্বাগত জানাই। আজ আমাদের আলোচনার বিষয়বস্তু কি হতে চলেছে তোমরা ইতিপূর্বে ভিডিওর থাম্বনেল দেখে বুঝে গিয়েছো। আজকে আমরা উচ্চ মাধ্যমিক তৃতীয় সেমিস্টারের বাংলা সিলেবাস সম্পর্কে আলোচনা করব, যেখানে থাকবে নম্বর বিভাজন এবং পাঠ্যগুলো সম্পর্কে আলোচনা। তো ইতিপূর্বে তোমাদের দুটো সেমিস্টার গিয়েছে, সেমিস্টার 1 এবং সেমিস্টার 2। তো তোমরা কিন্তু, আমি জানি তোমরা কিন্তু খুব গুটিকতক স্টুডেন্ট ছাড়া প্রায় ম্যাক্সিমাম স্টুডেন্টই কিন্তু এই সেমিস্টার 1 এবং সেমিস্টার 2 পরীক্ষা দুটো গুরুত্ব সহকারে দাওনি এবং তোমাদের প্রস্তুতিও খুব একটা ভালো ছিল না, এটা আর বলবার অপেক্ষা রাখে না। কিন্তু যা করেছো করেছো ভাই কিংবা বোনুরা, এবারে কিন্তু থার্ড এবং ফোর্থ সেমিস্টার, এই দুটো সেমিস্টার কিন্তু তোমাদের খুবই গুরুত্ব সহকারে দিতে হবে, কেননা এই দুটো সেমিস্টারই কিন্তু উচ্চ মাধ্যমিকের যে তোমরা মার্কশিট পাবে সেখানে এই দুটো সেমিস্টারের নম্বরই উল্লেখ করা থাকবে এবং এই নম্বরের উপর ভিত্তি করেই পরবর্তীকালে তোমাদের পছন্দ মতো কলেজ বা বিশ্ববিদ্যালয় কিংবা পছন্দ মতো সাবজেক্টে অনার্স, ঠিক আছে, এইগুলো ম্যাটার করবে। সেই জন্য তোমরা খুব গুরুত্ব সহকারে, কেবলমাত্র বাংলার কথা বলছি না আমি, প্রত্যেকটা সাবজেক্ট, যার যেটা সাবজেক্ট আছে প্রত্যেকটা সাবজেক্টেই কিন্তু তোমরা গুরুত্ব সহকারে পড়বে এই দুটো সেমিস্টার। বিশেষ করে এই সেমিস্টারে সব MCQ প্রশ্ন থাকার জন্য কিন্তু নম্বর তোলার জায়গাটা খুব সহজ কিংবা ইজি। পরবর্তীতে যে ফোর্থ সেম সেখানে কিন্তু সব ডিএ বা এসএ টাইপের কোশ্চেন থাকবে, ঠিক আছে, সেখানে কিন্তু নম্বর তোলার জায়গা তুলনামূলকভাবে একটু কঠিন। সেই জন্য থার্ড সেমিস্টার আমাদের আসন্ন, সেই থার্ড সেমিস্টারকে কিন্তু কোনোভাবেই ফাঁকি দেওয়া চলবে না। তো চলো আমরা কথা না বাড়িয়ে শুরু করছি, ভিডিওর বিষয়বস্তুতে ঢুকছি। দেখো আমি আমার যে পিডিএফটা যে তৈরি করেছি সেই পিডিএফের কিন্তু প্রথমেই রেখেছি বোর্ডের নাম West Bengal Council of Higher Secondary Education, আমাদের যে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ সেটিকে, এবং ক্লাস 12 এবং সেমিস্টার 3, ঠিক আছে। তারপর দেখো বেঙ্গলি সিলেবাস। এবারে দেখো ফুল মার্কস থাকছে 40 এবং বরাদ্দ থাকছে 1 ঘন্টা 30 মিনিট সময়, অর্থাৎ 1.5 ঘন্টা। 40 নম্বরের জন্য 1.5 ঘন্টা সময় অনেক, ঠিক আছে, এতক্ষণ সময় তোমাদের পরীক্ষা দিতে লাগবে না। এরপরে দেখছি ইউনিট ওয়াইজ কোন ইউনিটে কত নম্বর বরাদ্দ।
দেখো গল্পের ইউনিটে 8 নম্বর থাকছে, সবগুলো MCQ টাইপের কোশ্চেন। এটি বলার অপেক্ষা রাখে না, কিন্তু তবুও আমি বোঝার জন্য কিন্তু দিয়েছি, ঠিক আছে। পিডিএফে রেখেছি MCQ, প্রত্যেকটি প্রশ্নই MCQ, 40টি প্রশ্নই MCQ এবং প্রত্যেকটি কোশ্চেনের মার্কস 1, ঠিক আছে, 1 নম্বর করে বরাদ্দ। তো তারপর দেখো প্রবন্ধের যে ইউনিট সেখানে 5 নম্বর বরাদ্দ, কবিতার ইউনিটে থাকছে 7 নম্বর বরাদ্দ, ভারতীয় কবিতা ও আন্তর্জাতিক কবিতা, সরি ভারতীয় গল্প এবং আন্তর্জাতিক কবিতা, এখানে কিন্তু 5 নম্বর। ভাষার যে অংশ ব্যাকরণ সেখান থেকে 10 নম্বর, বাংলা শিল্প সাহিত্য এবং সংস্কৃতির ইতিহাস এখান থেকে 5 নম্বর এবং টোটাল 40 নম্বর, ঠিক আছে। 40টি প্রশ্ন 40 নম্বর। এবারে কোন ইউনিটে কোন পাঠ্যকে রাখা হয়েছে সেটিকে দেখব। দেখো প্রথমেই যে ইউনিট সেটি হচ্ছে গল্পের ইউনিট, সেখান থেকে কিন্তু একটি মাত্র গল্প আদরিনী, প্রভাত কুমার মুখোপাধ্যায়ের। খুব সুন্দর একটি গল্প, খুবই সুন্দর। যারা পড়েছো তারা তো বুঝেই গিয়েছো কত সুন্দর, এবং যারা পড়নি তারা বুঝতে পারবে। একটি হাতিকে নিয়ে গল্প, খুব শেষে ট্র্যাজিক একটা ব্যাপার। তো কতটা গুরুত্বপূর্ণ তোমাদের বোঝার জায়গা, কেননা এই গল্পের জন্য একটিমাত্র গল্পে 8 নম্বর বরাদ্দ। তোমরা একটি গল্প থেকেই 8 নম্বর পাচ্ছ। যদি গল্পটি পুঙ্খানুপুঙ্খভাবে অ্যাটেন্টিভলি পড়ো তাহলে কিন্তু 8 নম্বর পেয়ে যাবে। এই ভিডিওর উপর আমাদের চ্যানেলে দুটি ভিডিও আপলোড করা আছে, একটি হচ্ছে সম্পূর্ণ তথ্য নির্ভর, আরেকটি হচ্ছে সম্পূর্ণ MCQ নির্ভর প্রশ্ন। তোমরা তথ্য নির্ভর প্রশ্ন এই ভিডিওটি দেখে পুরোপুরি কিন্তু প্রস্তুত হয়ে যাবে, এবং দ্বিতীয় ক্ষেত্রে তোমরা MCQ নির্ভর ভিডিওটি দেখতে পারো। সেই ভিডিওতে তোমরা নিজেকে জাজ করতে পারবে যে তোমাদের প্রস্তুতি কতটা। ডেসক্রিপশনে আমি দুটো লিঙ্কই দিয়ে রেখেছি, তোমরা চাইলে দেখে নিতে পারো। এবং এটার জন্য 8 নম্বর বরাদ্দ। যাই হোক, পরে থাকছে কবিতা। কবিতা দেখো দুটো কবিতা থাকছে, অন্ধকার লেখাগুচ্ছ এবং দ্বিতীয় থাকছে দিগ্বিজয়ের রূপকথা, নবনীতা দেবসেন। প্রথমটা শ্রীজাত লিখেছে, পরেরটা নবনীতা দেবসেনের লেখা। এবং দুটি কবিতা মিলে মোট বরাদ্দ থাকছে 7 নম্বর। প্রথম কবিতার থেকে হয়তো 2 কিংবা 3 কিংবা 4 থাকবে, 3 কিংবা 4।
পরেরটায় কিন্তু 3 কিংবা 4, ঠিক আছে? অর্থাৎ একটিতে থাকবে 3 আর একটিতে 4, সব মিলে কিন্তু 7, ঠিক আছে? তো পরেরটা প্রবন্ধ, এই প্রবন্ধে থাকছে 5 নম্বর। প্রবন্ধের নাম বাংলা ভাষা এবং স্বামী বিবেকানন্দের বাংলা ভাষা। এটা কিন্তু বাংলা, ঠিক আছে, বাংলা নয় কিন্তু, উচ্চারণটা বাংলা। এখান থেকে 5 নম্বর বরাদ্দ, গুরুত্বপূর্ণ খুবই। এগুলো প্রত্যেকটা টেক্সট, যতগুলো টেক্সট আছে প্রত্যেকটা টেক্সট থেকে দুটো করে ভিডিও কিন্তু আমাদের চ্যানেলে আছে, তোমরা দেখে নিতে পারো। পরে দেখো ভারতীয় কবিতা, সরি ভারতীয় গল্প, পোটরাজ, শঙ্কর রাও খারাট, অনুবাদ করেছে সুনন্দন চক্রবর্তী, বরাদ্দ নম্বর 3 অথবা 2, ঠিক আছে? তার নিচে থাকছে আন্তর্জাতিক কবিতা, কবিতাটির নাম হচ্ছে তার সঙ্গে, লিখেছেন পাবলো নেরুদা, অনুবাদ করেছেন শক্তি চট্টোপাধ্যায়। এক্ষেত্রেও কিন্তু 3 বা 2, অর্থাৎ দুটো মিলে ভারতীয় গল্প এবং কবিতা মিলে মোট বরাদ্দ 5 নম্বর, ঠিক আছে? আমাদের উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের যে অফিসিয়াল ওয়েবসাইট, সেখানে কিন্তু আমাদের সিলেবাসের পিডিএফ দেওয়া আছে, সেখানে কিন্তু লেখা আছে। আমি সেখান থেকেই কিন্তু আজকের ভিডিওটার তথ্যসূত্র কিন্তু সেখান থেকেই গ্রহণ করা। হয়তো অনেকে বুঝতে পারো না, আমাকে অনেকে কমেন্ট করে বলেছে যে দাদা একটু বুঝিয়ে বলবে সিলেবাসটা, সেই জন্যই কিন্তু আজকের ভিডিওটা আমি এনেছি। তো তারপরে দেখো ভাষার যে চ্যাপ্টারটা, অর্থাৎ ব্যাকরণ, খুব ভাইটাল একটা জায়গা। এই জায়গাটা কিন্তু তোমাদের বেশ গুরুত্ব সহকারে পড়তে হবে, কেননা তোমরা অন্যান্য যেসব আমাদের সিলেবাসে আছে অন্যান্য জিনিসগুলো টেক্সট কিন্তু খুঁটিয়ে খুঁটিয়ে পড়লে তোমরা অনায়াসে সেগুলো পারবে, কিন্তু ব্যাকরণটা কিন্তু অনেকটা কি বলবো প্রয়োগমূলক প্রশ্ন। তোমাদের কোনো একটা উদাহরণ দেওয়া থাকলো যেটা কিসের উদাহরণ কিংবা কিছু, তো সেই জন্য এই জায়গাটা কিন্তু একটু ভাইটাল এবং নম্বরও কিন্তু কম নয়, 10 নম্বর বরাদ্দ। খুব একটা ভাইটাল ব্যাপার নয়, আমাদের ভিডিও আপলোড করা হবে এক এক করে, এই মুহূর্ত থেকে বলছি। তো সেই ভিডিওগুলো দেখে তোমরা কিন্তু অনেকটাই উপকার পাবে আশা করি।
তো দেখো, প্রথমেই রাখা হয়েছে ধ্বনিতত্ত্ব, বাকযন্ত্র, ধ্বনি, স্বর ও ব্যঞ্জন, যুক্ত ব্যঞ্জন, ধ্বনি পরিবর্তনের কারণ। খুব সহজ একটা জায়গা। এরপর থাকছে শব্দভাণ্ডার, শব্দার্থ তত্ত্ব, শৈলী বিজ্ঞানের গোড়ার কথা। প্রত্যেকটি টপিক থেকে আলাদা আলাদা ভিডিও আসবে, MCQ নির্ভর ভিডিও আসবে, সেগুলোকে তোমরা নিজেকে কিন্তু যাচাই করে নিতে পারবে যে তোমাদের প্রস্তুতি কতটা। যেমন আমাদের প্রথম সেমিস্টার এবং দ্বিতীয় সেমিস্টারের প্রত্যেকটি টেক্সট থেকে ভিডিও ছিল, অনেকে অনেক উপকার পেয়েছে, সেই রকমই কিন্তু আমাদের এক্ষেত্রেও তাই। তৃতীয় সেমিস্টারের ক্ষেত্রেও কিন্তু তার ব্যতিক্রম হবে না। দেখো, সবার শেষ ইউনিট বাংলা শিল্প সাহিত্য ও সংস্কৃতির ইতিহাস। এই ইউনিট থেকে বরাদ্দ হচ্ছে 5 নম্বর। প্রথমে থাকছে বাংলা গানের সংক্ষিপ্ত রূপরেখা, ঠিক আছে? অর্থাৎ এই টোটাল ইয়েটাকে আমরা বলবো সাহিত্যের ইতিহাস যাকে বলি। এখান থেকেও তোমাদের যে সাহিত্যের ইতিহাসের যে এই যেই নামে যে বইটা আছে বাংলা শিল্প এবং শিল্প সাহিত্য এবং সংস্কৃতির ইতিহাস, সেই বই থেকে এই তিনটি পর্বকে যদি তোমরা গুরুত্ব সহকারে পড়ো খুঁটিয়ে খুঁটিয়ে, তোমরা ওখান থেকেই পাবে, ওই বই থেকেই। কোনো সহায়িকা প্রশ্ন, এই কোনো সহায়িকা বই কিংবা কোনো টিউশনের কোনো দরকার নেই, বিশেষ করে থার্ড সেমিস্টারে তোমরা এইটুকু ভরসা কিন্তু আমাদের উপর রাখতে পারো। তো আমরা দেখে নেব বাংলা গানের সংক্ষিপ্ত রূপরেখা আছে, বাঙালির বিজ্ঞান চর্চা আছে এবং বাঙালির ক্রীড়া সংস্কৃতি আছে। খুব একটা কঠিন জায়গা নয় এবং নম্বরও সেরকম তুলনামূলকভাবে কম, 5 নম্বর, তোমরা কিন্তু অনায়াসে পেয়ে যেতে পারো। তো এই ছিল আজকে আমাদের ভিডিওটি, সম্পূর্ণ সিলেবাস, বাংলা সিলেবাসের নম্বর বিভাজন এবং টেক্সটগুলো সম্পর্কিত। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক, কমেন্ট এবং বন্ধুদের সাথে শেয়ার করবে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখতে ভুলবে না, যাতে পরবর্তীতে আমরা যে কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে তোমাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থেকো, সুস্থ থাকো।